হ্যালো, আমি সুস্মিতা। আজকে কিন্তু একটা মন ভালো করা রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখে বুঝতে পারছো একটা কিছু ভর্তা, তাই তো? হ্যাঁ, তো কড়াইতে দেখে নিচ্ছ সর্ষের তেল গরম হচ্ছে। আর এই যে এই জিনিসটা হচ্ছে কুমড়ো। অনেকেরই পছন্দের জিনিস নয়, কিন্তু অনেকেরই অপছন্দের একটা সবজি। কিন্তু এইটা দিয়ে আজকে যে রেসিপিটা বানাচ্ছি ওটা দিয়ে কিন্তু ছোটরাও বলবে যে আমি এক থালা ভাত খেয়ে নেবো মা। তো চলো কুমড়োগুলোকে আমি ছোটো ছোটো করে পিস করে নিয়ে নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে একটু ঢাকা ঢাকা দিয়ে লাল লাল করে ভেজে নেবো। ঠিক আছে, এখানে এই যে কুমড়োর ভর্তাটা করছি এটা কিন্তু ভেজেই করব, তবেই কিন্তু এর টেস্টটা 10 গুণ বেড়ে যাবে। আর যেদিনই দেখবে রেসিপিটা সঙ্গে সঙ্গে দরকার হলে সঙ্গে সঙ্গে, নয়তো পরের দিন কিন্তু করে খাবেই খাবে। কথা দিলাম, আঙুল চেটে চেটে মানে সবাই ভাতের থালা পরিষ্কার করে দেবে। তো চলো, মানে যেদিন আমার ভালো লাগে না অন্য কিছু খেতে, তখন আমি এরকম ধরনের সমস্ত রকমের ভর্তা করি। তো এরপরে আমি তোমাদের সাথে আরও অনেক রকমের ভর্তা শেয়ার করব খুব সিম্পল ওয়েতে। কুমড়ো ভাজার পরে কিন্তু আমি সেই সর্ষের তেলেই শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি আর ভেজে তুলে রাখবো, কারণ অন্য কিছুর সাথে ভাজলে শুকনো লঙ্কাগুলো মানে কারারে থাকে না। এরপরে ওই তেলে আমি এখানে কালো জিরেটা ফোড়ন দেবো, কারণ যে কোনো মাখা বা ভর্তা আমি যখনই বানাই না কেন আমি কালো জিরেটা দিই, মানে ভীষণ রকমভাবে আমার এর ফ্লেভারটা ভালো লাগে। তোমরা যারা পছন্দ করবে না কালো জিরার ফ্লেভার তারা কিন্তু স্কিপ করবে। আচ্ছা, এখানে আমি কিন্তু রসুনগুলোকে থেঁতো করে কুচি করে নিয়ে ভাজছি, তাতে না মানে ওর যে স্মেলটা বা অ্যারোমাটা খুব দারুণ হয়। আচ্ছা, আর পেঁয়াজগুলোকেও স্লাইস করে নিয়ে ভেজে নেব, ভালো করে একটু ভেজে নেবো যাতে ওই কাঁচা গন্ধটা চলে যায়। দেখো ভাজা হয়ে গেছে, সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো তুমি দেখে নিচ্ছ। এক্সট্রা যেটা অ্যাড অন করেছি সেটা হচ্ছে গ্রিন চিলি কুচি করে নিয়েছি, কারণ কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা ঝাল ঝাল সেটা ভীষণ ভালো লাগে ভর্তাতে। তো যেহেতু আমি কুমড়োটা নুন দিয়ে আর হলুদ দিয়ে ভেজেছিলাম সেটা মাথায় রেখে কিন্তু নুনটা দিয়েছি। তো আমি কুমড়োগুলোকে এরকমভাবে স্ম্যাশড করে নেবো আর শুকনো লঙ্কাগুলোকে ভালোভাবে ক্রাশ করে নেবো। দিয়ে ওই পেঁয়াজ ভাজা রসুন ভাজার সাথে কিন্তু ওই শুকনো লঙ্কা ক্রাশটা ভালো করে মিশিয়ে নিয়ে সব জিনিসটাকে একসাথে ভালো করে মেখে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের কুমড়োর ভর্তা। ঠিক আছে, আমি এখানে ধনেপাতা ইউজ করিনি, তোমরা চাইলে ধনেপাতা ইউজ করতে পারো। যেহেতু আমার কালো জিরাটা ভালো লাগে সেই জন্য ধনে পাতাটা আমি স্কিপ করেছি। বিশ্বাস করো, যদি না তোমরা এক থালা ভাত এই একটা রেসিপি দিয়ে খেয়ে নিয়েছো তো কি বলবো। তো তোমরা আর কি কি ধরনের ভর্তা আমার কাছ থেকে দেখতে চাইছো, জানতে চাইছো, প্লিজ কমেন্ট করো। আর অবশ্যই কিন্তু এই রেসিপিটা একদম এইভাবেই বানিয়ে খেয়ে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো এই কুমড়ো ভর্তা। ঠিক আছে, আর বাড়ির ছোটরাও যদি থাকে তাদেরকেও খাইয়ে তারা কি কম মানে ইয়ে দিল, কমপ্লিমেন্ট দিল, সেটাও কিন্তু আমাকে জানিও।